এই কাঁচা আমের ভর্তা খাইলে আসেন, কাঁচা আম, কাঁচা আম।
ধরেন, 50 টাকা দেন। ধরেন।
এই যে অনেক স্বাদের আম আছে কিন্তু, খাইলে আমার কাছে আসেন। আম মাখানো 50, 150, আম মাখানো 150। অনেক স্বাদের আম। এই শীতের মধ্যে আম খাইয়া মজা পাইবেন, আসেন আমার কাছে আসেন। এই শীতে আর কারো কাছে আম পাইবেন না, শুধু আমার কাছে পাবেন। আসেন, আসেন।
কত, কত?
আম খাইলে আসেন, মাত্র 50, 100, মাত্র 50, 100। আম খাইলে আসেন, আমার কাছে আসেন। মজার মজার আম আছে, মজার মজার আম, মজার মজার আম। না খাইলে মিস করবেন কিন্তু, না খাইলে মিস করবেন। আসেন, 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 আমার কাছে আসেন। দাঁড়ান, দিতাছি, দিতাছি। আস্তে, আস্তে, আস্তে। আমি আমটা দিয়া নেই, মামারে দিয়া নেই। আসেন, বাণিজ্য মেলা আসলে আমার কাছে আম পাবেন, আসেন। এই যে হয়ে গেছে আম বানানো, এই যে, এই যে আম মাখানো হয়ে গেছে, এই যে মজার মজার আম আছে, আসেন, আসেন, আসেন। বোম্বাই মরিচ দিয়া দিমু, লবণ, মরিচ, বিট লবণ দিয়া দিমু, আসেন। এই যে খালি খাইবেন, খাইবেন, খাইবেন। এক নাম্বার কাসুন্দি, এই যে শুকনা মরিচের গুঁড়া, এই যে লবণ দিয়ে দিলাম, আসেন, আসেন, আসেন। এই কাঁচা আমের ভর্তা খাইলে আসেন, কাঁচা আম, কাঁচা আম। এই যে আমার আম বানানো হয়ে গেছে। হয়ে গেছে, হয়ে গেছে। এই যে আমার আম বানানো হয়ে গেছে। এনে 250 টাকার আম, 250 টাকার আম।
এটা কত ভাইয়া?
এইটা ভাই ওদের। এই যে ধরেন আপনাদের আম।
একটু। ধরেন। আম একটা কত? একটা নেবা?
সেই টেস্ট। অসময়ে আম, সেই টেস্ট। এই শীতের মৌসুমে আম।
আরে মজা রে মজা, কাঁচা আম, কাঁচা আম মজা। আয়েন, আয়েন, আম খাইলে আয়েন। মজাই মজা, কাঁচা আমের মজা। আয়েন, আয়েন। খাইলে আমার কাছে আসেন।